হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য খুশির খবর, প্রতি বছরের ন্যায় এবার আমাদের পল্লীগ্রাম টিভিতে অডিশন রাখছি আগামী চোদ্দোই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার। আপনাদের যাদের অভিনয় করতে ভালো লাগে এবং আপনাদের ট্যালেন্ট আছে আপনারা অবশ্যই আসবেন।
হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি বিজয়, তোমরা দেখছো PRANKBAZZ BIJOY। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কী টপিক নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ ভাই, আজকে হচ্ছে পল্লীগ্রাম টিভির অডিশন সামনে, তো সেই ব্যাপারে কিছু কথা বলবো। তোমরা কীভাবে পল্লীগ্রাম টিভি অডিশনে সিলেক্ট হতে পারবে সেই ব্যাপারে কথা বলবো, আর কীভাবে তোমরা যেতে পারবে সেই ব্যাপারে আজকে কিছু কথা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কী টপিক নিয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ ভাই, আজকে হচ্ছে পল্লীগ্রাম টিভির অডিশন সামনে, তো সেই ব্যাপারে কিছু কথা বলবো। তোমরা কীভাবে পল্লীগ্রাম টিভি অডিশনে সিলেক্ট হতে পারবে সেই ব্যাপারে কথা বলবো, আর কীভাবে তোমরা যেতে পারবে সেই ব্যাপারে আজকে কিছু কথা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পল্লীগ্রাম টিভির তরফ থেকে আপনাদের কাছে একটা দারুণ সুখবর। আজ থেকে আপনারাও চাইলে পারবেন পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করতে। এছাড়াও টনি, শফিক, আগুন, সালমা, রিয়াজ, বিশু এদের সাথে অ্যাক্টিং করতে। এছাড়াও পল্লীগ্রাম টিভি ডিরেক্টর বা ওনার একটা দারুণ সুখবর দিয়েছে, সেটা হচ্ছে যে যেসব পল্লীগ্রাম টিভি ভিডিও হচ্ছে, ভিডিও শ্যুট করা হচ্ছে, ভিডিওগুলো এডিটিং করা হচ্ছে, এগুলো যদি আপনাদের কোনো ট্যালেন্ট থাকে সেগুলো আপনারাও পারলে এডিট করতে পারবেন। কিন্তু সেই অডিশনটা আপনারা যদি মনে করেন বাড়িতে বসেই দিতে পারবেন। আর তাছাড়া পল্লীগ্রাম টিভি চ্যানেলে যেসব নাটকগুলো হয় সেসব নাটকগুলো যদি আপনার লেখার ট্যালেন্ট থাকে তাহলে সেই বিষয়ে আপনি পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করতে পারবেন। এটাই আমাদের রুবেল ভাই বলেছে। আর কি করলে পারবে এসব নাটক লিখে পল্লীগ্রাম টিভি ওনার বা ডিরেক্টরের কাছে পৌঁছাবে, কি করলে অডিশন ওখানটায় গিয়ে না দিলেও হবে, বাড়িতে আপনার চেষ্টা করলেই পারবে, সেটা আমি পুরো দেখিয়ে দেবো আজকে। ভিডিওটা পুরো দেখো তাহলে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও পল্লীগ্রাম টিভি চ্যানেলে একটা অডিশনের ডেট রেখেছে। আপনারা যদি মনে করেন সেই ডেটে গিয়ে অডিশনটা দিয়ে সিলেক্ট হবে, তো আপনারা চাইলে যেতে পারেন। আপনারা যদি মনে করেন পল্লীগ্রাম টিভি অত বড় চ্যানেলে একটা কাজ করবেন, কাজ করে একটা মোটা টাকা ইনকাম করবেন, তো আপনারা চোদ্দো তারিখ, তো আপনারা সেই দিন অডিশন যেদিন হবে সেদিন যেতে পারেন। ডেটটা আমি বলে দিচ্ছি আর টাইমটাও বলে দিচ্ছি, তো আপনারা সেদিন গিয়ে দেখতে পারেন। আর তাছাড়াও আমি বলে দিচ্ছি যে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করার জন্য কী কী প্রসেস আছে। আমি দুটো প্রসেস বলে দিচ্ছি, সেই দুটো প্রসেস মেনে চলুন, তো আপনারাও পারবেন পল্লীগ্রাম টিভি চ্যানেলে বড় অ্যাক্টরদের সাথে কাজ করতে। তো প্রসেস দুটো শুনুন এবার।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও পল্লীগ্রাম টিভি একটা অডিশনের ডেট রেখেছে। সেই ডেটটা হচ্ছে চোদ্দোই অক্টোবর মঙ্গলবার সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো আপনারা যদি মনে করেন পল্লীগ্রাম টিভি চ্যানেলে অডিশন দেবেন, তা আপনারা ঠিক বারোটার মধ্যে পৌঁছে যাবেন। এটা হলো আপনাদের প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে আপনারা যখন যাবেন তখন অবশ্যই আপনাদের আধার কার্ড আর দুটো পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নিয়ে যাবেন ভেরিফিকেশন করার জন্য। ভেরিফিকেশন করার জন্য পল্লীগ্রাম টিভি যেখানে স্টুডিও, স্টুডিওর নিচে ওখানটায় কেউ একটা ফর্ম দিয়ে দেবে, সেই ফর্মটা কালেক্ট করে ফর্মটা ফিল আপ করে আধার কার্ড জমা দিয়ে পাসপোর্ট সাইজের দুটো ছবি ওখানটায় জমা দিয়ে বসে থাকতে হবে। তারপর পল্লীগ্রাম টিভি চ্যানেলের ওনার বা ডিরেক্টর যে কোনো একটা খবর পাঠাবে, এবার অডিশন নেওয়া হবে। ফর্মগুলো নেওয়ার পর আপনাদের একটা ঘর দিয়ে দেবে, ঘরে বসে থাকবে, এক এক করে নাম ধরে ডাকবে আর এক করে ঘরের মধ্যে গিয়ে ওখানটায় একটা স্কিল দেবে। আমাদের রবিউল ভাই ওই স্কিল হিসেবে একটা অডিশন হবে। যেহেতু তোমাকে বলবে যে একটা কাদার অ্যাক্টিং করবে, এবার তোমাকে অ্যাক্টিংটা সেরকমভাবে করতে হবে যেরকম রবিউল ভাইয়ের যে অ্যাক্টিংটা পছন্দ হয়। শুধু কাদার অ্যাক্টিং দেবে না, তাছাড়া অন্য কোনো অ্যাক্টিং দিতে পারে, যেমন পুলিশ হিসাবে তুমি সাধারণ মানুষের কাছে কেমন কী করবে, এরকম একটা স্কিল দেবে। সেই স্কিল হিসাবে তোমাকে কাজ করতে হবে। এবার যদি পছন্দ হয়ে যায় তোমার স্কিলগুলো, তুমি ভালোভাবে অ্যাক্টিং করতে পারো, তাহলে পল্লীগ্রাম টিভি চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট ওখানে কাজ করার সুযোগ একটা পেয়ে যাবে। যদি আপনারা ঠিকঠাক অ্যাক্টিং করতে পারেন তাহলে আপনাদের নাম্বারটা নেবে, নাম্বারটা নিয়ে পরে ফোন করে জানিয়ে দেবে। তো বেশি কিছু না, ওখানটায় যাওয়ার আগে আধার কার্ড আর পাসপোর্ট সাইজের দুটো ছবি নিয়ে যাবে ভেরিফিকেশন করার জন্য। কিন্তু বন্ধুরা তোমাদের একটা মাথায় রাখতে হবে, যে স্কিল দিয়ে অ্যাক্টিং করতে বলবে সেই অ্যাক্টিংটা যেন তোমাদের ফাটিয়ে করতে হবে, তাহলেই ওখানটায় কাজ করার সুযোগ পাবে। কারণ পল্লীগ্রাম টিভি চ্যানেল তো একটা বড় চ্যানেল, ওখানে সাধারণ যাতামাতা মানুষ তো নেবে না, যারা অ্যাক্টিং করতে পারবে না তাদের তো নেবে না, কারণ ওখানটা হাজার হাজার মানুষ যাবে অডিশনের জন্য, কিন্তু সবাই তো সিলেক্ট হবে না, কয়েকজন সিলেক্ট হবে। কিন্তু অ্যাক্টিং থেকে তোমাদের মাস্ট ভালোভাবে করতে হবে, তাহলেই তোমরা সিলেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আপনাদের ইচ্ছা থাকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করবে, তো চোদ্দোই অক্টোবর মঙ্গলবার অবশ্যই সকাল আটটার মধ্যে থেকে সন্ধ্যে ছটার মধ্যে অবশ্যই ওখানটা পৌঁছে যেও অডিশনের জন্য। আপনাদের যদি ইচ্ছাও না থাকে তো একবার ট্রাই করে দেখতে পারো। ট্রাই করতে তো ভাই ক্ষতি নেই না, ট্রাই করে দেখো, হলেও হতে পারে। অত বড় একটা চ্যানেলে কাজ করার সুযোগ তো সবার থাকে না, তো দেখতে পারো। তো আমি তো যাচ্ছি অবশ্যই, আর তোমরা কারা কারা যাবে অবশ্যই কমেন্টে বলো। সেদিন আমিও যাব, আমি অডিশন দিতে যাব, জাস্ট আমি দেখবো আমার এক্সপিরিয়েন্সটা কতটা, সিলেক্ট হই বা না হই সেটা বড় কথা না, সামান্য যাবো অডিশনের জন্য। যদি সিলেক্ট হয়ে যায় তারপরে পরে ভেবে দেখবো যে কাজ করবো কি কাজ করবো না। তো দেখতে তো ক্ষতি নেই, সেজন্য আমিও যাবো। তোমরা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখো।
আমি পল্লীগ্রাম টিভি ওনার বা ডিরেক্টর সবারই কাছ থেকে শুনলাম যে এই অডিশনের ব্যাপারে কোনো দালালি হাত থাকবে না। তো আপনারা কোনো দালালির চক্করে পড়বেন না, কারণ যুগটাই খারাপ, তো সবাই ইনকামের পেছনে ছুটবে। তাই আপনারা ডাইরেক্ট পল্লীগ্রাম টিভি অডিশন যেখানে হচ্ছে স্টুডিওতে, স্টুডিওতে ডাইরেক্ট যাবেন। ওখানটা যদি ভালো লাগে পারফরমেন্স আপনার, তো আপনাকে নিজেই ফোন করবে, কোনো দালালির চক্করে পড়বেন না। এটা আপনার সতর্ক থাকুন। অবশ্যই ওখানটায় খারাপ দুর্ঘটনা কিছু ঘটতে পারে, তো সতর্ক থাকুন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলুন।
Yeah.